তো হে হ্যালো গাইস, চলে এলাম আবার খেলা খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে, ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলা খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলা খবর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয় তোমাদের এই খেলা খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। চলো বন্ধুরা, যে ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট, অসাধারণ একটা বিদেশিকে নিয়ে আমি কথা বলবো। তো একটা ট্রান্সফার আপডেট আছে। তো চলো বন্ধুরা, ফুল ভিডিওটা দেখো, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবে না কাকে নিয়ে কথা বলবো। তো প্রথম যে বিদেশিটা বিদেশিটাকে নিয়ে কথা বলবো, বিদেশিটার নাম হচ্ছে সিজার লবি মানসিকি। এই সিজার লবি মানসিকিকে নিয়ে কিন্তু আপডেট দেবো। এই প্লেয়ারটা কিন্তু মোহামেডান এফসিতে সই করতে চলেছে, মানে মোহামেডান এফসি এই প্লেয়ারটাকে কিন্তু দুর্দান্তভাবে টার্গেট করেছে, দলে একদম কনফার্ম করার মানে কনফার্ম করার পর্যায়ে চলে গেছে। তো এই প্লেয়ারটা যদি প্রোফাইল চেক করা যায়, এই সিজার লবি মানসিকি সাতাশ বছর সাতাশ বছর বয়সী প্লেয়ার, ইউএই প্রো লিগ থেকে কিন্তু ভারতে আসছে এবং সে কিন্তু উগান্ডা কাপে গোল গোল্ডেন বুট জিতেছে এবং এই সি উগান্ডা কাপে সেখানে কিন্তু ছেচল্লিশ ম্যাচ খেলে তারা ছাব্বিশটা গোল তুলে নিয়েছে। অসাধারণ কিন্তু খেলার এবিলিটি আছে। এই প্লেয়ারটাকে কিন্তু মোহামেডান এফসি পুরোপুরিভাবে কনফার্ম করতে চলেছে। তো এই প্লেয়ারটাকে যদি মোহামেডান এফসি পুরোপুরি কনফার্ম করতে চলে চলে মানে একটা সেরা বিদেশি সাইনিং হবে। কারণ এই মানসিকি মানে লবি মানসিকি এই প্লেয়ারটা কিন্তু প্রচুর পরিমাণে ক্লাবে প্রচুর প্রচুর ক্লাবে খেলার এবিলিটি আছে, অসাধারণ খেলে, বিদেশি প্লেয়ার, দেখে মনে হয় এর গতি প্রচুর, ফটোটা দেখেই মনে হচ্ছে গতি প্রচুর এবং এত যেহেতু ক্লাবে খেলেছে তার মানে এর গোলের প্রচুর পরিমাণে এবিলিটি আছে, মানে যেখান থেকে সেখান থেকে কিন্তু ম্যাচ বার করে ম্যাচ জেতানোর ক্ষমতা আছে। এই প্লেয়ারটা কিন্তু আফ্রিকান প্লেয়ার, আফ্রিকান ফুটবলার। তো দেখা যাক এই প্লেয়ারটাকে মোহামেডান এফসি কবে কনফার্ম করে, মানে ডিলটা কবে ডান করে। এখন লোডিং চলছে ডিল, তো দেখা যাক কী হয়। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো mohunbagan এর প্লেয়ার আরমান্দো Sadiku কে নিয়ে। তো mohunbagan এর প্লেয়ার আরমান্দো Sadiku কিন্তু mohunbagan এ থাকা পুরোপুরি অনিশ্চয়তায় হয়ে পড়েছে, মানে সময়ের অপেক্ষা তাকে দল ছাড়বে, মানে ছেড়েই দিয়েছে বললে চলে। তো যেটা খবর আসছে সে নাকি তার পুরনো ক্লাবে যাচ্ছে, কারণ সে নাকি তার ইনস্টাগ্রাম আইডিতে একটা কংগ্রাচুলেশন জানিয়েছে। তো পুরনো ক্লাব মালাগা সিএফ, তো মালাগা সিএফকে কিন্তু একটা কংগ্রাচুলেশন জানিয়েছে। তো প্রথমেই তোমাদের বলে দিই, মালাগা সিএফ থেকে অফার আছে, তার বিদেশ ক্লাব থেকে মানে অস্ট্রেলিয়া থেকেও কিন্তু অফার আছে, মানে আমাদের বিদেশি মানে তার তো কিন্তু বিদেশি নয়। তো সেক্ষেত্রে ইন্ডিয়ার পাঞ্জাব এফসি থেকেও কিন্তু অফার আছে বিশাল পরিমাণে। তো মালাগা সিএফে অনেক অনেকেই বলতে চাইছে মালাগা সিএফে কিন্তু সে আবার ফিরে যাচ্ছে, কংগ্রাচুলেশন জানিয়েছে বলে। তো এটা কিন্তু পুরোটাই ফুল খবর, তোমরা জানো। কংগ্রাচুলেশন জানানোর আলাদা একটা কারণ আছে। তো এই মালাগা সিএফ কিন্তু থার্ড ডিভিশন লিগে খেলছিল, সেখান থেকে কিন্তু সেকেন্ড ডিভিশন লিগে প্রমোট হলো এই মালাগা সিএফ। সেই জন্যেই কিন্তু তার পুরনো ক্লাব হিসেবে আরমান্দো Sadiku কিন্তু সেই ক্লাবকে কিন্তু কংগ্রাচুলেশন জানিয়েছে।
তার আরমান্দো Sadiku কিন্তু আইএসএলে থাকারই কিন্তু সম্ভাবনা বেশি, মানে বেশিরভাগই চান্স পাঞ্জাব এফসি দলের জার্সি গায়ে কিন্তু দু হাজার পঁচিশে আইএসএলে মাঠ কাঁপানোর। তো পাঞ্জাব এফসি কিন্তু পুরোপুরি কনফার্ম অনেকটাই কথাবার্তা এগিয়ে নিয়েছে আরমান্দো সাদিকুর সঙ্গে। তো দেখা যাক পাঞ্জাব এফসি আর কত দূর এগোতে পারে আরমান্দো সাদিকুকে নিয়ে এবং কবে ডিলটা ডান করতে পারে আরমান্দো Sadiku. তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে খুবই একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো জামশেদপুর এফসি কোচ খালিদ জামিলকে নিয়ে, মানে ইন্ডিয়ান একটা সেরা কোচ এই খালিদ জামিল কিন্তু ইন্ডিয়ান কোচ হিসেবে কিন্তু একাই আইএসএলে খেলাচ্ছে। মানে ইন্ডিয়ার মানে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ যে কটা দল আছে সব দলেই কিন্তু বিদেশি কোচ, একমাত্র এই খালিদ জামিলই কিন্তু ইন্ডিয়ান প্লেয়ার হিসেবে কোচিংয়ের এবিলিটি দেখাচ্ছে, মানে একটা ইয়ে দেখাচ্ছে। সেক্ষেত্রে জামশেদপুর এফসি কিন্তু এই খালিদ জামিলকে কিন্তু আরও দু বছরের চুক্তিতে ডিল ডান করিয়ে নিল। মানে আরও দু বছর কিন্তু জামশেদপুর এফসির কোচের হেড কোচের দায়িত্বই কিন্তু থাকবে এই খালিদ জামিল। তো জামশেদপুর এফসি কিন্তু জানে খালিদ জামিল কী ধরনের কোচ, কোথা থেকে কোথায় প্লেয়ারদের নিয়ে যেতে পারে, কোথা থেকে কোথায় দলটাকে তুলে আনতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু খালিদ জামিলের উপর আবারও ভরসা রেখে কিন্তু খালিদ জামিলকে জামশেদপুর এফসি আরও কিন্তু দু বছরের চুক্তি বাড়িয়ে নিল, আরও দু বছর তাকে চান্স দিল জামশেদপুর এফসির কোচের দায়িত্ব নেওয়ার জন্য। তো এইসব আপডেটই ছিল, খুব গুরুত্বপূর্ণ আপডেট ছিল, তোমরা নিশ্চয়ই জানো। তো এরপরে আবার নেক্সট আপডেট নিয়ে আবার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আসবো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজ এইটুকুই রাখছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর দু হাজার সাবস্ক্রাইব পুরো ঠেকে ঠেকে এসছে, ঠেকে ঠেকে এসছে, আর একটু হলেই হয়ে যাবে। তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে দাও আর আমার চ্যানেলের ফ্যামিলি মেম্বার হয়ে যাও। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা বাই।